তুমি আমার কাছে নাই, আমি তোমাকে হারিয়ে ফেলছি, কিন্তু তারপরও তোমাকে হারানোর ভয় আমাকে প্রতি রাতে কাঁদায়। ব্যাপারটা কেমন না যে তোমাকে তো হারিয়ে ফেলছি, আমি জানি তুমি কখনো আমার কাছে ফিরে আসবে না, আমি এটাও জানি তোমাকে পাওয়া আমার পক্ষে কখনো সম্ভব না, কিন্তু তারপরও তোমার মায়াগুলোকে যদি আমি হারাই ফেলি, এটার অনেক ভয় লাগে। হয়তোবা এটাই ভালোবাসা। পৃথিবীর সকল মানুষই আমার ভালোবাসা বুঝলো, শুধু তুমি ভালোবাসা বুঝলা না। তুমি থাকতেই আমি তোমার জন্য কেঁদেছি, তাহলে কিভাবে ভাবলে তুমি চলে যাওয়ার পর আমি হাসবো? এটা একদমই ভুল ধারণা। তুমি অনেক দিক থেকে ট্রাই করছো তোমার প্রতি আমার ঘৃণা আনার চেষ্টা, তোমাকে যাতে আমি ঘৃণা করি, ভালো না বাসি। দেখো কোনো লাভ হইল না। তুমি আমাকে হাজারবার অপমানও পর্যন্ত করতেছো, দেখো তাও লাভ হচ্ছে না। বুঝছো, আমাদের ভালোবাসা এতটা সস্তা না। কেউ আরে বুঝাও রে ভাই, কেউ আরে বুঝাও। আমি যতটুকু তোমাকে ভালোবেসেছিলাম, এই ভালোবাসাটা শেষ হবার না। এটা মায়া ভাই, এটা প্রেম না যে চাইলেই শেষ হয়ে যাবে। কেউ তারে বুঝাও যে কারোর সাথে কথা না বললে তার প্রতি ভালোবাসা ক্ষণিকের জন্য কমে যায় না।